একজন বাঙালি বাংলাদেশকে বাংলাদেশ বলছে, ব্রিটিশ বা আমেরিকানরা বাংলাদেশকে বাংলাদেশ বলতেই পারে, কিন্তু আপনি বলছেন "I am Parvez from Bangladesh." এটা কোনো কথা হলো? আপনি বাঙালি হয়ে মেইন নিজের মাতৃ যে ভূমি যেটা আছে সেটার নামটাকে মানে বিকৃত করছেন, এটা কিন্তু অন্যায়। বলি যে অ্যাকসেন্ট এবং প্রনাউন্সিয়েশন দুইটা কিন্তু সেম না। ইংরেজিতে একই ওয়ার্ডের ডিফারেন্ট প্রনাউন্সিয়েশন থাকতে পারে। যেমন একটা ওয়ার্ড খুবই কমন, অফেন, আবার অনেকে এটাকে অফটেনও বলেন। আপনি ভালো করে রিসার্চ করে দেখবেন দুটোই কিন্তু কারেক্ট। আপনি অফটেনও বলতে পারবেন, অফেনও বলতে পারবেন। অ্যাকসেন্টটা হচ্ছে কি অঞ্চল ভেদে একটু ডিফারেন্ট হয়, এটা আঞ্চলিকতা। অ্যাকসেন্টটাকে আমরা যদি সহজ ভাষায় বলি, এটা হচ্ছে কি আঞ্চলিকতা। একই শব্দ বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে উচ্চারিত হয়। তো ইংরেজি যে major dictionary, Oxford dictionary, Cambridge dictionary, এই দুইটা ডিকশনারি একটা উচ্চারণকে যেটাকে ভ্যালিড মনে করে ওইভাবেই আপনি উচ্চারণ করতে পারবেন। এখন একই শব্দ যখন অঞ্চল চেঞ্জ হয় তখন উচ্চারণটা একটু ডিফারেন্ট হয় কেন? যেমন ধরুন আমি আপনার রাশিয়াদের কথা বলি বা অ্যারাবিয়ানদের কথা যদি আমরা বলি, অ্যারাবিয়ান এবং রাশিয়ানরা তার আরটাকে একটু কড়া করে উচ্চারণ করে। যেমন "What are you talking about? Today I am going to the market." তো এভাবে তারা কথা বলে। সো এই যে এখানে দেখলেন যে অ্যাকসেন্ট তারা ফলো করেছে, এখানে তাদের প্রনাউন্সিয়েশনে কিন্তু ভুল ছিল না, প্রনাউন্সিয়েশনে কিন্তু তাদের ভুল ছিল না। আপনি ব্রিটিশে দেখেন, তারা বাংলায় যেমন আমরা ত উচ্চারণ করি, তারা কিন্তু ত উচ্চারণ করে না, তারা ঠ উচ্চারণ করে। কারো নাম যদি তারেক হয় তারা বলবে হেই ঠারেক, কারো নাম যদি তামান্না হয় তারা বলবে হেই থামান্না। তো আপনি যদি এইভাবে, মানে আমাদের যেহেতু ত আছে, ত এর উচ্চারণ করতে পারবো, তারা কিন্তু ত এর উচ্চারণ করতে পারবে না, ঠ এর উচ্চারণ করবে। সো বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন রাষ্ট্রে, বিভিন্ন ভাষায় এই কিছু অ্যালফাবেট মিসিং থাকার কারণে অ্যাকসেন্ট একটু ডিফারেন্ট হয়ে যায়। অ্যাকসেন্ট ডিফারেন্ট হওয়ার আর অনেক কিছু কারণ, মানে অনেক কারণ থাকতে পারবে, ওটা নিয়ে আমি আলোচনা করছি না। সো আমি আপনাদেরকে যেটা বোঝাচ্ছি যে অঞ্চল ভেদে এই অ্যাকসেন্টটা ডিফারেন্ট হওয়ার কারণে আপনার যে মার্কস কমে যাবে বা আপনার যে ভাষার যোগ্যতা কমে যাবে, এটা কিন্তু আসলে ঠিক না। বাংলাদেশের অনেক ছেলেমেয়েদেরকে দেখেছি যে সে টেনে টুনে 200-300টা ওয়ার্ড শিখে সেগুলোতে জোর করে ব্রিটিশে বা জোর করে আমেরিকান অ্যাকসেন্টে কথা বলার চেষ্টা করে। এটা কিন্তু একটা ভুল জিনিস, এটা কিন্তু হাস্যকর। আপনি নিজেই দেখেন, একজন বাঙালি বাংলাদেশকে বাংলাদেশ বলছে, ব্রিটিশ বা আমেরিকানরা বাংলাদেশকে বাংলাদেশ বলতেই পারে, কিন্তু আপনি বলছেন "I am Parvez from Bangladesh." এটা কোনো কথা হলো? আপনি বাঙালি হয়ে মেইন নিজের মাতৃ যে ভূমি যেটা আছে সেটার নামটাকে মানে বিকৃত করছেন, এটা কিন্তু অন্যায়। আপনার মূল দেশের নাম বাংলাদেশ, আপনি বাংলাদেশ বলতে হবে। সো উচ্চারণ যদি কারেক্ট হয়, ওই ইংলিশ গ্রামার অনুযায়ী যদি কারেক্ট হয়, অ্যাকসেন্ট ডিফারেন্ট হোক, কিছু আসে যায় না। এই অ্যাকসেন্টের জন্য আপনাকে মার্কস খুব কম দিবে, এটা মনে করবেন। অনেকে মনে করেন যে accent, British accent, American accent খুবই জরুরি। ইম্পসিবল। পাকিস্তানি এবং ইন্ডিয়ানদের অ্যাকসেন্ট দেখেন, খুবই নর্মাল অ্যাকসেন্ট। এবং ইন্ডিয়ান অ্যাকসেন্ট বলা হয় যে ইংরেজের সবচেয়ে মারাত্মক অ্যাকসেন্ট হচ্ছে কি ইন্ডিয়ান অ্যাকসেন্ট, কিন্তু তারা কিন্তু স্পিকিংয়ে 8, 8.5 পায়।
সুতরাং অ্যাকসেন্ট এবং প্রোনাউন্সিয়েশনকে সেম মনে করবেন না, আপনি কারেক্ট প্রোনাউন্সিয়েশনটা শিখবেন, প্রোনাউন্সিয়েশনটা কারেক্ট শিখবেন। অ্যাকসেন্ট মানে উচ্চারণের ভঙ্গি, স্টাইলটা একটু ডিফারেন্ট হতেই পারে। সো এই জিনিসটা মনে রাখবেন। আবার অ্যাকসেন্ট এ যদি কেউ দুর্বল হয় তাকে নিয়ে আবার বিদ্রুপ করবেন না।